গুড মর্নিং অ্যান্ড আজকে শুভ ষষ্ঠী। তো সবাইকে জানাই শুভ ষষ্ঠী আর দুর্গাপুজোর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম ষষ্ঠীর দিন সকাল থেকে। এখন বাজে 10:30, আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আজকে নারকেল কুড়ো আর মুড়ি, এই হয়েছে আমাদের ব্রেকফাস্ট। হ্যাঁ, আজকে ষষ্ঠী, বাট আমার যেহেতু এবছর কিছু পুজো টুজো করতে নেই, তোমরা জানো আমার শ্বশুরমশাই চলে গেছেন, যাই হোক সেই জন্যে ষষ্ঠীর পুজো বলতে সেরম কিছু করছি না, মানে ওই জন্যে আমাদের আজকে কিন্তু লুচি করব, যেরকম আমরা লুচি খাই ষষ্ঠীর দিনে সেরকম লুচি করব, নারকেল দিয়ে ছোলার ডাল করব। চলো দেখবে কি কি করব। আর এখানে না এতক্ষণ সকাল থেকে এত গান বাজছিল বলে আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি, আর হয়তো ব্লগটা বেশিরভাগই ভয়েস ওভারে থাকবে। অ্যাকচুয়ালি তোমরা আমায় বলছো রেগুলার কেন ব্লগ এখন আবার দিচ্ছ না, তো কেন জানো তো, কারণ আমি এডিট করতে পারছি না, এত রাত অবধি এখানে গান চলছে, আর জানো তো গান চলে আসবে, কপিরাইট চলে আসবে, ওই জন্য আমি ঠিকঠাক এডিটিংও করতে পারছি না, ভয়েস ওভারও দিতে পারছি না, ব্লগিংও করতে পারছি না। তো চলো ভিডিও শ্যুট আমি সব করছি প্রত্যেক দিনের, নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব বলেই। তো চলো ষষ্ঠীর সকালটা শুরু করলাম। আর দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে আমি শাখা পলা পরেছি প্রত্যেক বছরের মতনই। আমি আমার দেখো এটা সোনার, এগুলো তা আমার এগুলো তুলেই রাখি সারা বছর, কিন্তু পুজোর সময়, লক্ষ্মী পুজো, দিওয়ালির সময় আমি অবশ্যই পরি। তো চলো, আর এই মঙ্গলসূত্রটা দেখো, এটাও সোনার নতুন, এটা কেমন হয়েছে জানিও। তবে এটা
তো ষষ্ঠীর সকাল শুরু হয়ে গেল দুর্গাপুজো। ঘরটাকেও তো একটু দুর্গাপুজো ভাইবস দিতে হবে, তাই না? তো আমিও একটা ছোট্ট ডেকোরেশন দুর্গাপুজোর থিমে করবার চেষ্টা করলাম, দেখো তো কেমন লাগছে।
দিনে যেটা কাজ আমি করেছি সেটা হচ্ছে সকালবেলা উঠে সব জামা কাপড়গুলো কেচে ফেলেছি, মেশিন চালিয়ে সকাল সকাল সব জামা কাপড় কেচে ফেলেছি, কারণ তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর পুজোর মধ্যে কাচবো না। তো চলো এবার করব ছোলার ডাল। আর ওই নারকেল কুড়ুনিটা দিয়ে নারকেল কুড়ে ফেলেছিলাম, এই যে নারকেল কুড়োটা এটাতে ঢালবো, এটা আর কি আর লাগবে না, নারকেল কুড়ো খাওয়া হয়ে গেছে, সুবীর খেয়ে একটু বেরিয়েছে।
থাক, আর বাদ বাকি নারকেলটা দিয়ে করব ছোলার ডাল।
ষষ্ঠী মানেই কিন্তু লুচি খাওয়া, তাই তো? ছোট্টবেলা থেকে এই একটা জিনিসই দেখে আসছি, ষষ্ঠীর দিনে লুচি বিভিন্ন পদের রান্না মা ঠাকুমাদের কাছ থেকেই শেখা, এগুলো আমরা ছোটোবেলা থেকেই কিন্তু খেয়ে আসছি। আর যেমন ধরো লক্ষ্মী পুজো মানেই নারকেল নাড়ু, এটা একটা মনে গেঁথে যাওয়া। সেরম দুর্গা পুজো, দুর্গার ষষ্ঠীর দিন আমাদের বাঙালিদের লুচি দিয়েই কিন্তু শুরু হয়। তো আজকে লাঞ্চে হবে লুচি, ছোলার ডাল, ছানার কোপ্তা আর আলুর দম। তো এই দিয়েই আজকের দিনটা শুরু করছি, ষষ্ঠীর দিন সকাল। তো দেখো ফার্স্ট আমি ছোলার ডালটা বসাচ্ছি। ছোলার ডালটা নারকেল দিয়ে করব বললাম, তা নারকেলের খোসাগুলো ছাড়িয়ে ফেলেছি এবং ছোট ছোট করে টুকরো করে রেখে দিয়েছি। আগের ছোলার ডালটা সেদ্ধ করে নিয়ে একটু ভিজিয়ে রাখলে ভালো হতো। তা সকাল থেকে উঠে না এত বারান্দায় বারবার মন চলে যাচ্ছিল, গান চলছিল, গান বেশি না, সানাই বাজছিল, লোকজন যাওয়া আসা করছিল, অনেকে ষষ্ঠীর পুজো দিতেও যাচ্ছিল। সেই সব দেখতে দেখতে আমার অনেকটা টাইম চলে গেছিলো। তারপরে আবার ওয়াশিং মেশিন চালিয়েই অত কেচেছি, তাই জন্য আর ভিজিয়ে রাখার সময় হয়নি, যাক একবারই করে ফেলছি।
চলো আমার স্নান টান সারা, জিম্মারও স্নান কমপ্লিট, তাই তো জিম্মা স্নান হয়ে গেছে তো? হ্যাঁ, এইবার আমার এদিকে কিচেনে আর শুধু বাকি হচ্ছে লুচিটা ভাজবো। তাই লুচি না আজকে পুরি করছি, মানে আটার লুচি করছি। আর আমার ছোলার ডাল হয়ে গেছে, তরকারি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কি কি রান্না হলো আজকে ষষ্ঠী স্পেশাল। তো ষষ্ঠীতে তো সবার বাড়িতে লুচি, তো সেই শুধুমাত্র লুচিটা ভেজে আগে মানিকে খেতে দেবো, তারপরে আমাদেরটা। তো চলো, ষষ্ঠী স্পেশাল থালি, লুচি, ছোলার ডাল, নবরত্ন কারি, এটা ছানার কোপ্তা, ছানার কোপ্তা
এনে করলি। আচ্ছা, হ্যাঁ।
খাও। মানিকে দিয়ে আগে শুরু হচ্ছে দুর্গা মা আমার।
মা দুর্গা, মা দুর্গার খাওয়া।
হ্যাঁ খাও।
আফটার লাঞ্চ এইবার কিন্তু বেরিয়ে পড়েছি প্যান্ডেল হপিং। যাব বেহালা, আমার ছোট্টবেলার জায়গা, মনে কিন্তু প্রচুর আনন্দ, আমার মুখ দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। তো চলো চলে এসছি সবার প্রথম বেহালার নতুন দল। সত্যি অসাধারণ অসাধারণ প্যান্ডেল হয়েছে, দেখো রাজস্থানের এক ফোর্টের আদলে।
দেখো মার্বেল বসিয়ে দিয়েছে তলায়।
আমরা এটা বেহালা নতুন দল ঠাকুরটা দেখলাম, খুব সুন্দর করেছে। তোমার সেই রাজস্থানের ফোর্ট, বড়িশা ক্লাব সার্কাস করেছে।
তো আমরা সেখান বেহালার ঠাকুরগুলো দেখে, খুব সুন্দর ঠাকুর দেখে এসেছি একটু ফ্লুরিজে।
ফ্লুরিসটা খুব সুন্দর সাজিয়েছে।
তা বেশি কিছু খাওয়া দাওয়া হবে না, ফ্লুরিজে একটুখানি কেক পেস্ট্রি এরকমই খাওয়া হলো।
ওইদিকে ওইদিকে। নাও,
গুড মর্নিং, আজকে হচ্ছে সপ্তমী।
এই নাও, হ্যাপি সপ্তমী। গুড মর্নিং, সুপ্রভাত। আজকে হচ্ছে মহাসপ্তমী। তো আকাশ দেখো, দেখছো তো? আমার সকাল সকাল স্নান টান সারা সব, এবারে রান্নার দিকে যাব। আজকে সপ্তমীর স্পেশাল রান্না তো কিছু করতে হবে। কি ভাল লাগছে, সানাই বাজছে আমাদের এখানে। আর হ্যাঁ, আমাদের আনন্দবাজার পত্রিকা থেকে আমাদের পাড়ার পুজো একদম ফার্স্ট, 1 নম্বর কাগজেও এসছে। মানে খবরের কাগজ সকালবেলা খুলেই সুবীর বলছে দেখো আমাদের ষষ্ঠীতলা ফার্স্ট, সব থেকে সেরা পুজোর শিরোপা পেয়েছে। যাই হোক, আর আজকে সপ্তমী, তো সকাল থেকে বাড়িতেই আছি সবাই। আজকে এমনি মোটামুটি কোথাও যাচ্ছি না, এখন যাচ্ছি না, সকালের দিকে।
খাওয়া দাওয়া, এই মানে পুজো মানে তো খাওয়া দাওয়া, আড্ডা, আনন্দ আর মাঝরাত্রির অবধি জাগা, তাই তো? তো চলো ব্লগটা স্টার্ট করি। তো আজকে সপ্তমী স্পেশাল রেসিপি হচ্ছে আমাদের ভেটকি মাছের পাতুরি, কারণ সায়ন জিম্মা দুজনেই খুব পাতুরি খেতে ভালোবাসে। তা আজকে পাতুরি করছি আর চিকেন ঘি রোস্ট। দাঁড় চলো ঘি রোস্টটা একটু দেখাই এসো। এই যে চিকেন ঘি রোস্টটা হচ্ছে, এখনো হয়নি, শুকনো শুকনো হবে। মানে এটা বসিয়ে দিয়ে আমি পাতুরির প্রিপারেশনটা করছি। আমি আর জিম্মা মিলে করবো, কেননা এটা তো একা একা বাঁধা যায় না, বাঁধতে একটু অসুবিধে হয় একা একা। তার আগে কিন্তু পাতাগুলো প্রত্যেকটা কলা পাতা সুবীর কেটে দিয়েছে সুন্দর করে। এবারে এগুলোকে সব এ করতে হবে, এই ব্লাঞ্চ করে নিতে হবে, নাহলে কিন্তু মরা যাবে না। পজ। একটা করে দেবো না দুটো করে দেবো?
দুটো।
দুটো। শোনাই বাদ বিয়ায়, ও শোনাই কি রে বাবা, যাকে তুমি বন্ধ করে দাও এখন। তো দেখো এইরকম করে একটা একটা করে আমি প্রত্যেকটা পাতুরি রেডি করবো আগে। এটার ভেতর দিয়েছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, একটুখানি নারকেল বেটে, আর দিয়েছি নুন আর সর্ষের তেল, বেশি করে সর্ষের তেল। এইটাই অসুবিধা হবে আমার,
রেডি করে রাখতে হবে।
না এই চিড়ে চিড়ে না রাখ,
আমি দিচ্ছি, করে দেবো।
এবারে বাঁধতে হবে। বেশি ফোল্ড দিচ্ছি না বাঁধাটা, তাহলে আবার খাওয়ার সময় খুলতে খুব অসুবিধা হবে। জাস্ট এরকম এইভাবে আমি সব কটা বানাবো। তো দেখো এগুলো সব আমার তৈরি হয়ে গেল। এইবারে চলো তোমাদের ভোগটা দেখিয়ে দিই। দুটো ভোগ আমাদের দুটো কুপনে দুটো ভোগ দিয়েছে। তো এই দেখো খিচুড়ি, ভোগ দর্শনে দুর্ভোগ নাশ হয়, তাই তোমাদেরকে ভোগটা দর্শন করাচ্ছি। খিচুড়ি, এইটা আগেই খুলে ফেলেছি, পায়েস, পায়েসম। এটা হচ্ছে, এটা একটা তরকারি, কিসের তরকারি বলতো? আর এটা হচ্ছে ধোকার ডালনা, আর এটা হচ্ছে পোলাও। তো এই হচ্ছে ভোগ, এরকম সেম সেম দুটো প্যাকেট। তো এই হচ্ছে আজকে আমাদের সপ্তমীর ভোগ। চল রেডি, খেয়ে নে। আমি শুধু পাতুরিটা একটু এবার সেঁকতে দিয়ে দেবো। চল, চিকেন ঘি রোস্টটাও একদম হয়ে গেছে। বাস। আর এই দেখো কতগুলো কলা পাতা এনেছে, আজকে আমাদের কলা পাতাতেই খাওয়া হবে, সেই জন্যে। চলো এবার এই জায়গাটা বড্ড মেস হয়ে আছে, পাতুরিটা বসিয়ে দেবো, দিয়ে এই জায়গাটা একটু ক্লিন করব, ব্যাস। আর কদবেল এনেছে আজকে, এই যে কদবেল। শাড়িটা যেটা কিনেছি দেখানো হয়নি, শাড়িটা দেখিয়ে আজকের ব্লগটা শেষ করে দেবো। তো এই শাড়িটা নেওয়া হয়েছে, দেখো জিম্মাই পরবে বলে মেনলি এটা নিয়েছে, জিম্মার খুব ইচ্ছে হয়েছে শাড়ি পরার। তো দেখো খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, আর এরকম পাড় আর আঁচল। আর শাড়িটার কত দাম নিয়েছে সেটা যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্টস করো, তাহলে আমি সেখানে দামটা বলে দেবো, এটা আর বলছি না। দেখো ভালো হয়েছে। আর একটু খুলবো, এই যে ভালো হয়েছে। তো এই হচ্ছে শাড়িটা, কিন্তু ফলস পিকও কিছুই হয়নি। ব্যাস পাতুরি অলমোস্ট রেডি।
তো চলো সপ্তমী অষ্টমী দুদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও, শেয়ার করো আর কমেন্টস করে জানিও কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, খুব ভালো করে আনন্দ করে পুজো কাটাও। কেমন পুজো কাটাচ্ছ, কটা ঠাকুর দেখলে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো আবার আজকের মতন বাই বাই।